চেয়ারম্যান সাহেব, গত মাসের কাজের বকেয়া টাহা কয়টা যদি দিতেন, পোলাটা স্কুলে ভর্তি হইব। হাতে একটাও টাহা নাই সাব।
আরে হুনসো কারবার, চাষার পোলা যাইব স্কুলে। ওই রহিম, তোর পোলারে কারিল থেকে আমার গরুর খামারে কাজে পাঠায় দে, দুই পয়সা ইনকাম হইব। লেখাপড়া দিয়া তোরা কি করবি? জজ ব্যারিস্টার হবি নাকি?
না সাব, ছোট জাত বইলা কি আমাগো স্বপ্ন দেখতে নাই? আমার পোলারে আমি মানুষের মতো মানুষ বানাইতে চাই। টাহা কয়টা দেন সাব, খুব দরকার।
যা ভাগ, কোনো টাহা পাবি না। যতদিন না তোর পোলারে কাজে দিবি ততদিন কোনো বেতন নাই।
বাবা, তুমি কান্দাছো কেন? আমি আর স্কুলে যাবো না বাবা। আমি কাল থেকে চেয়ারম্যান কাকার খামারে কাজ করুম।
খবরদার, এই কথা মুখে আনবি না বাপ। আমি না খাইয়া থাকুম, তাও তোরে আমি পড়ামু। তুই কথা দে বাপ, তুই অনেক বড় হগি, ওই চেয়ারম্যানরে দেখাই দিবি যে গরিবের পোলাপানও বড় হইতে পারে।
আমি কথা দিলাম বাবা, আমি মানুষের মতো মানুষ হমু।
চেয়ারম্যান সাহেব, আপনার নামে জমির জালিয়াতির মামলা আছে, আপনাকে থানায় যেতে হবে।
আরে আপনারা ভুল করতাছেন, আমি এই গ্রামের চেয়ারম্যান, আমি কোনো জালিয়াতি করি নাই, আমারে ছাইরা দেন।
ওসব থানায় গিয়ে বইলেন, চলেন এখন।
দাঁড়ান অফিসার। অফিসার, ইনি আমার মক্কেল, আর এই হলো ওনার জামিনের কাগজ। আদালত প্রমাণ পাইছে যে জমির দলিলে ভুল ছিল, উনি নির্দোষ। ওনাকে আপনারা ধরে নিতে পারেন না।
কে তুমি বাবা? এই বিপদের দিনে আমার নিজের লোকও পালাইছে, আর তুমি ভিনদেশি হইয়া আমারে বাঁচাইলা।
আমারে চিনতে পারেন নাই চেয়ারম্যান সাহেব? আমি ওই যে রহিম চাচার পোলা পল্টু, যারে আপনি স্কুলে না পাঠাইয়া গরুর রাখাল বানাইতে চাইছিলেন।
রহিম, রহিমের পোলা পল্টু?
হ সাব, সেদিন যদি আমার বাবা আপনার কথা শুনত, তাইলে আজ আপনারে জেল থেকে বাঁচানোর মতো কেউ থাকতো না। গরিব বইলা কাউরে ছোট করতে নাই সাব, শিক্ষা সবরই অধিকার।
আমি ভুল আছিলাম বাপ, আমি অনেক বড় ভুল করছি। আজ তো শিক্ষার কাছে আমার টাকা আর ক্ষমতা দুইটাই হাইরা গেল। আমারে মাফ কইরা দে বাপ।
মাফ চাওয়ার দরকার নাই কাকা, দোয়া করবেন যেন আজীবন গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াইতে পারি।